বিপাদ বাড়ল বিধায়ক শওকাত মোল্লার কারণ শওকাত মোল্লার বিরুদ্ধে আজকে ব্যাংশাল আদালতে মামলা করলেন নৌসাদ সিদ্দিকি নৌসাদ সিদ্দিকী নিয়ে বারবার প্রকাশ্যে মঞ্চে কুরুচিকর মন্তব্য করছেন সৌকাত মোল্লা তৃণমূল কংগ্রেসের বিধায়ক এবং পূর্বের বিধায়ক সৌকাত মোল্লা বারবার ভাঙড়ের বিধায়ক নৌসাদ সিদ্দিকিকে নিয়ে কুরুচিকর মন্তব্য করছে এবং সেই জন্যই আজ নৌসাদ সিদ্দিকি একেবারে ব্যাংশাল আদালতে দাঁড়িয়ে তার তিনি জানিয়েছেন তার বিরুদ্ধে মামলা করতে তিনি এসেছেন এবং তার বিরুদ্ধে মামলা করেছেন এবং এই বিষয়টা নিয়ে রীতিমতো চিন্তায় পড়েছেন শৌকত মোল্লা কারণ শৌকত মোল্লার বিপদ বাড়লো কারণ তার বিরুদ্ধে আবারও মামলা করলেন নৌসা সিদ্দিকি আজকের এখানে দাঁড়িয়ে কোর্টে দাঁড়িয়ে নৌসা সিদ্দিকি এবং নৌসা সিদ্দিকির আইনজীবী কি বললেন শোনাবো আপনাদের দেখুন এটা নিয়ে আমি দ্বিতীয়বার আসলাম প্রথমবারে আমার নামে অবাঞ্ছিত মন্তব্য করেছিল সেই জন্য এখানে ব্যাংসাল কোর্টে যারা সিনিয়র লয়ার্স আছেন এখানে সঞ্জয় বাবু আছেন সন্দীপ বাবু আছেন গালিব সাহেব আছেন আমাদের যারা আরো সিনিয়র আছেন রাজা দাদা যারা আছেন তাদের সাথে কনসার্ন করে আমি মামলা করেছিলাম এখানে এসে তাদেরকে তাকে জামিন নিতে বাধ্য করেছে মামলা চলছে গত কয়েকদিন আগে দেখলাম তিনি একাধিকবার আবার অবাঞ্চিত ভাষায় আমাকে আক্রমণ করেছে দেখুন রাজনৈতিক পরিচয় ও আমি বিরোধী রাজনীতি করছি আদর্শগত লড়াইয়ে আমাকে আমার ভুলটাকে তিনি সংযত ভাষায় ধরিয়ে দিক না আমাকে কিন্তু আমার ভুল খুঁজেই পাচ্ছে না ধরাবে কি করে সেই জন্য তিনি বিলোদা দা বেল্ট অ্যাটাক করছেন উনি বিলোদা বেল্ট অ্যাটাক করলে আমার পক্ষে তো সম্ভব নয় আমি সেই জন্য আইনের যারা বিশেষজ্ঞ তাদের পরামর্শ নিয়ে তাকে আইনের মাধ্যমে জানতে চাইছি যে আমার সম্পর্কে যে সার্টিফিকেট উনি দিয়েছেন সে সার্টিফিকেটের বৈধতা কত আছে কোর্ট কেসে জানাক যেভাবে উনাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে নটোরিয়াস ক্রিমিনাল আমি বারবার বলি সকাল হচ্ছে নটোরিয়াস ক্রিমিনাল ওটা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন তাকে সার্টিফিকে সার্টিফাইড করেছে তো আমি বলছি তাহলে আমাকে উনি যে সার্টিফিকেট দিচ্ছেন তো তার সেই সার্টিফিকেটের প্রমাণপত্র কি আছে কোর্টকে এসে জানাতে হবে সেই জন্য কোর্টের কাছে দারস্থ হয়েছি এবার বারবার বলার পরে আমি আমি এটা নয় যে আমি আইন হাতে তুলে নেবো আমি আমি একজন ল মেকার আমরা আইন তৈরি করি আমরা যদি আইন হাতে তুলে নিই তাহলে তাহলে সমাজ কোথায় যাবে দেশে আইন ব্যবস্থা তো ভেঙে পড়বে আমরাও আমি আইনের দ্বারস্থ হয়েছি আশা করছি মাননীয় যিনি বিচারক মহাশয় আছেন দেখবেন তিনি এবং এটা এবং শুধু তাই না তিনি একথাও বলেছেন আমরা তারপরে প্রডিউসারও করব যে প্রয়োজন হলে কোর্টে দাঁড়িয়ে আমি বলবো তো মোল্লা বিস্তারিত তাই তো বলতে মোল্লা একটা সভা থেকে বক্তব্য দিয়েছিলেন বিভিন্ন ডেকোরেটিভ বক্তব্য দিয়েছিলেন যে উনি একজন সন্ত্রাসবাদী আছেন জঙ্গি আছেন সেই জন্য ওনার এগেইনস্টে আমরা একটা ডিফারমেশনের মামলা আজকে ফাইল করা হচ্ছে এবং নওশাত ওই ডিফারমেশন মামলাটা ফাইল করেছেন আজকে এবং কোর্ট ওটা হিয়ারিংয়ের এর জন্য ডেট রেখেছে যে ওই দশার্ধে একটা জঙ্গি সন্ত্রাসবাদী এই বিষয়ের উপরে উনি বলেছিলেন ওপেন সভায় এবং ওটা ধারা হচ্ছে থ্রি ফিফটি সিক্স ওয়ান থ্রি ফিফটি সিক্স টু থ্রি ফিফটি ওয়ান টু থ্রি ফিফটি টু ভারতীয় বিএনএসএস মামলাটা এখন কোর্ট নিজের কাছে রেখেছেন ওটা পরে অর্ডার করবেন এবং ডেট জানিয়ে দেবেন এম ডি নাজিম সিদ্দিকি এবং আমাদের সিনিয়র স্যারেরা আছেন সঞ্জয় গুপ্তা স্যার আছেন কালিবদা আছেন রাজেশ দা আছেন সন্দীপ স্যার আছেন সকলে মিলে আমরা করা আছি ভারতের জমি দখল বিজেপি দাবি অসত্য বাগদার রনঘাট সীমান্তে জমি দখলের দাবি মিলছে বাংলাদেশ মিডিয়ার প্রচারিত খবর ভুল দাবি ভারতের সীমান্ত রক্ষী বাহিনী দেখুন গতকালকে যে ঘটনা ঘটেছে সত্যি কাঙ্ক্ষিত নয় যেভাবে আমাদের বিএসএফদের ওপরে তাদের চড়াও হয়েছে এবং যেভাবে যেগুলো যা দেখলাম এগুলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না ছিটমহল নিয়ে দীর্ঘদিনের সমস্যা ছিল আমাদের একাধিক বিঘা জমি আমরা বাংলাদেশকে দুটো দেশের সম্পর্ক সুসম্পর্ক গড়ার জন্য আমরা দিয়েছি রিসেন্ট প্রায় একশো ষাট একর জমি আপনার নদিয়ার আশপাশ থেকে আমরা দিয়েছি এরপরেও আমরা আমাদের জমি যখন আমরা গিরতে যাচ্ছি যেভাবে আমাদের উপরে আক্রমণ করেছে এটা মেনে নেওয়া যায় না আশা করছি ফ্ল্যাগ মিটিংয়ে ফ্ল্যাগ মিটিংয়ে এই সমস্যার সমাধান হবে আর এটাকে নিয়ে যারা আবার রাজনৈতিক ফায়দা নিতে চাইছে তাদেরকেও বলবো রাজনৈতিক ফায়দার থেকেও আছে আগে আমাদের দেশের নিরাপত্তা সেটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে মালদায় কাটাতারের বেড়া দিতে বাধা বাংলাদেশের সীমান্তে বিএসএফ কে বাধা বিজিবির আর মালদায়ের সুখদেবপুরে ধুন্ধুমার কাণ্ড বিএসএফ এর সঙ্গে সীমান্ত পাহাড়ে গ্রামবাসীরা কেন কাটাতার দিতে বাধা বাংলাদেশে সেটাই তো প্রশ্ন যে আমরা আমাদের এলা আমাদের এরিয়াতে আমাদের সীমানায় আমরা কাটা দিচ্ছি অসুবিধা কাদের হচ্ছে কেন এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না যে ঘটনা ঘটিয়েছে গতকালকে যেটা ঘটেছে আল্লাহ সুখদেবপুরে এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় মেনে নেওয়া যায় না যে সমস্যা তৈরি হয়েছে অপর বাংলার মানুষ মানে অপর বাংলার বিজেপি দ্বারা আশা করছি এটা ফ্ল্যাগ মিটিংয়ে আমাদের সমাধান হয়ে যাবে আমরা কোনোভাবেই আমরা চাই না দুটো দেশের এই সীমান্তে এই ধরনের অস্থিরতা হোক আমরা বারবার চাই আমাদের সীমানা কাটাতার দিয়ে যে প্রায় বাইশশো কিলোমিটার আমাদের পশ্চিমবাংলার মধ্যে বর্ডার আছে সেটা অন্তত কাটাতার দিয়ে ঘেরা হোক কাটাতারদের ঘেরা থাকলে অবৈধ অনুপ্রবেশ থেকে শুরু করে যারা যারাই উপবেশ করছে না কারণ তারা করতে পারবে না এবং আমরা অনেকটাই সুরক্ষিত থাকবো এটা কি এক প্রকার যুদ্ধ লাগানোর চেষ্টা সবসময় তো চাইছে বাংলাদেশের এখন যারা সেন্টেরিয়াম গভর্নমেন্ট আছে দেখছি পদে পদে তাদের বিভিন্ন মন্তব্য যদিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছি অফিশিয়াল মন্তব্য তাদের বুঝতে পারছি না কি আছে যে তাদের বক্তব্য সবসময় যেন একটা যেন ভারত বিরোধী হয়ে ওঠার চেষ্টা হচ্ছে এবং তারা বাংলাদেশের জনগণের কাছে মাসিয়া সাজার চেষ্টা করছে কিন্তু এটা মনে রাখা দরকার দুই দেশকে গিয়ে যেতে গেলে দুই দেশের সাথে ভাষ্য সম্পর্ক রাখতে হবে কারণ কেউ যদি মনে করে ইন্ডিয়া থেকে তাদের আমদানি বন্ধ করে দেব পাকিস্তান থেকে নিয়ে আসবে আপনি যদি যা করে নিয়ে আসে চোদ্দ পনেরো দিন টাইম লাগবে যদি চীন থেকে আনতে চাই একাধিক দিন টাইম লাগবে আর ইন্ডিয়া থেকে কোনো জিনিস যেতে গেলে মাত্র দুই থেকে তিন ঘন্টায় বাংলাদেশে পৌঁছে যাবে এগুলো মাথায় রাখা দরকার সুতরাং আমরা চাই দুই দেশের অগ্রগতি হোক দুই দেশের উন্নতি হোক দুই দেশের উন্নতি হতে গেলেই দুই দেশকে প্রতিবেশী রাষ্ট্রকে সুসম্পর্ক গড়ে তুলতে হবে এই ভরারকে কেন্দ্র করে কাটাতারকে কেন্দ্র করে যেভাবে গতকালকে নোংরামি হলো এটা কোনোভাবেই মানে এটা ভালো লক্ষণ নয় কখনো বাংলা কখনো ত্রিপুরা সীমান্ত অশান্ত করার ছক গদি বাঁচাতে নির্বাচনের আগে প্ররোচনা দিয়ে যুদ্ধ চাইছে কি ইউনুস আর এর পাশাপাশি কৃষ্ণ তো একটা থাকছে গাজওয়ারি করে কি পার পেয়ে যাবে ইউনুস সরকার গাজওয়ারি করে কোনোদিন পার পায়নি আর পাতেও দেবো না আমরা কোনো আমরা যেমন কারো জায়গা গিয়ে দখল করার পক্ষে না অগ্রসরের আমরা বিপক্ষে আমাদের পররাষ্ট্রনীতি কিন্তু অগ্রসানকে মান্যতা দেয় না সুতরাং যেমন আমরা মান্যতা দেয় না ঠিক একইভাবে আমাদের জমি কারা জোরদবস্তি দখল করে নেবে সেটাকে আমরা মেনে নিতে পারি না আর বাংলাদেশে কবে নির্বাচন হবে সেটাই আমি অপেক্ষায় আছি আমরা সকলেই অপেক্ষা আছি আমরা চাই বাংলাদেশ যখন প্রসঙ্গ উঠলো যে এখন এন গভর্নমেন্ট চলছে একটা নির্বাচিত সরকার হোক আশা করব নির্বাচিত সরকার হলে বাংলাদেশে যে অস্থিরতার পরিবেশ আছে সেটা অনেকটাই স্থিতিশীল হবে বাংলা হোক কিংবা ত্রিপুরা জোয়াল শক্ত করে ঠান্ডা মাথায় সীমান্তে লড়ে চলেছে বিএসএফ আর প্রতিরোধের মুখে এই বিএসএফ এর বিরুদ্ধেই নাকি অনুপ্রবেশকারীদের ঢোকানোর অভিযোগ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেকরা কেন সীমান্তে বিএসএফ এর সঙ্গে অসহযোগিত রাজ্যে দেখুন যারা বিএসএফ কে দোষ দেয় বা অনেক ক্ষেত্রে পুলিশকে দোষ দিচ্ছে আমি সকলের উদ্দেশ্যে বলবো বিএসএফ ও আমাদের পুলিশও আমাদের হ্যাঁ এই এজেন্সিগুলোকে কোনো জায়গায় রাষ্ট্র পরিচালনা করছে তো কোনো জায়গায় রাজ্য পরিচালনা করছে আমরা এদেরকে আরও বেশি অত্যাধুনিক কিভাবে গড়ে তুলব তার নিয়ে আমাদের আলোচনা করা দরকার আমরা একবারেও বলছি না সীমান্তে যে সমস্ত এলাকায় মানুষ এর প্রেজেন্স সম্ভব হচ্ছে না সেই জায়গায় ড্রোন উড়িয়ে কীভাবে নিরাপত্তার ব্যবস্থা করা যায় সেখানে আরও অত্যাধুনিক ক্যামেরা বসিয়ে কীভাবে সেগুলো দেখভাল করা যায় তার ব্যবস্থা করা দরকার তা না করে আমরা শুধু একে অপরকে দোষ দি করছি এই দোষ দিয়াদি দেওয়া বন্ধ করা হোক পুলিশও তো আমাদের বিএসএফ তো আমাদের কেন আমরা তাদেরকে নামে বাজে মন্তব্য করব তাদেরকে অবদ কেন মানে বলতে যাব এটা কোনো মেনে নেওয়া যায় না যেভাবে বিএসএফ দেখে দেয়া হচ্ছে বা পুলিশ কে অনেক ক্ষেত্রে দেখে দেয়া হয় এটা মেনে নেওয়া যায় না 913 আগে আমরা আপনার মুখেও শুনেছি এবং অন্যান্য বিরোধী দলও বলেছে যে ফেন্সিং নিয়ে কোথাও জানার চাইছে না ফেন্সিং দিতে রাজ্য সরকার শুধু তাই নয় এরপর আমরা কি দেখলাম এই কালকে যে ঘটনা ঘটলো এখনো কি মমতা বন্দ্যোপাধ্যায়ের দেশের সুরক্ষাকে দূরে রেখে রাজনৈতিক কথাই ভাবেন বেখন এই ফেন্সিং নিয়ে কেন্দ্র রাজ্য ত্রুতু মেয় হচ্ছে এটা বন্ধ করতে হবে আমি একজন জনপ্রতিনিধি হিসাবে এবং ভারতের একজন নাগরিক হিসাবে আমি আবেদন করব রাজ্য সরকারের কাছে কেন্দ্র সরকারের কাছে এই কে জমি দিচ্ছে না ওই জন্য কাটাতারের বেড়া হচ্ছে না পোস্ট হচ্ছে না এইগুলো না করে দুটো সরকার কেন্দ্র সরকার রাজ্য সরকার বসে এই গোকে দূরে সরিয়ে আমাদের নিরাপত্তার কথা ভেবে উচিত হবে কি এগুলোকে দ্রুত পশ্চিম যে 2200 কিলোমিটারের মধ্যে যে বাকি কিলোমিটারগুলো এখনো বাকি আছে সেগুলো কাটাতার করা এবং সমগ্র ভারত বর্ষ থেকে ইন্ডিয়া বাংলাদেশে বাংলাদেশের সীমানা প্রায় 4000 কিলোমিটারের ওপরে সমস্তটাই কাটাতারের ব্যাড়া দেওয়া হবে। আর আর যে আপনি এশটিন ব্যাঙ্কশাল কোটের সৌকত দেখুন সৌকত মোল্লা সাহেব বিভিন্ন সময়ে বিভিন্ন অবাঞ্চিত মন্তব্য করে। অবাঞ্ছিত মন্তব্য করতে করতে চরম পর্যায়ে পৌঁছেছে। সে তার জবাব তো আমি তিনি যে অবাঞ্ছিত মন্তব্য আমাকে আক্রমণ করেছে আমি তো সেই অবাঞ্ছিত মন্তব্য দিয়ে তাকে আক্রমণের প্রতি উত্তর দিতে পারি না আমি এর উত্তরটা আইনের মাধ্যমে দেব এবং আমার সম্পর্কে যে বাজে মন্তব্য করেছে আইনের মাধ্যমে আমি কোর্টের মাধ্যমে জানতে চাইবো তার প্রমাণ যদি না দিতে পারে আইন বিচার ব্যবস্থা তাকে যা শাস্তি দেবে তাকে মানতে হবে অর্থাৎ আমি আজকে মামলা করতে এসেছি ব্যাংশাল কোর্টে এজি সিএম টুয়ে মামলা করব শখত মোল্লা সাহেবের বিরুদ্ধে তৃণমূল যে তৃণমূল কে ছাড়ে না আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি সেটা আবারও প্রমাণিত হলো এখনো যে ভাইয়েরা করছেন তাদের উদ্দেশ্যে বলবো ওইগুলোকে বিসর্জন দিয়ে আসুন সুশাসন প্রতিষ্ঠা করতে আসুন অন্যায়কে বিসর্জন দিন যারা ভাবছেন এখন শাসকের ছত্রচাই থেকে অন্যায় করেছেন কলার তুলে ঘুরছেন তাদের উদ্দেশ্যে বলবো একটু দুলাল সরকার দেখুন আর তেওয়ারি বাবুকে দেখুন কিভাবে তৃণমূলের কাউন্সিলারকে তৃণমূলের নেতাই খুন করলো আবার তৃণমূল নেতা অ্যারেস্ট হলো এটা একটা ঘটনা নয় এটা অনেক প্রতিনিয়ত ধরনের ঘটনা ঘটে যাচ্ছে যেগুলো মিডিয়া হাইলাইট হচ্ছে সেগুলো নিয়ে চর্চা হচ্ছে বক্তিয়ার কথা দেখুন ভাদুশেখ থেকে শুরু করে আনারুল থেকে শুরু করে যেগুলো খুন হয়েছে বা যেগুলো অ্যারেস্ট হয়েছে আপনার কাস্টেডিতে মারা গিয়েছে সবই থাকে তৃণমূলের আর আগামী দিনে যারা কনভিক্টেড হবে তারা প্রত্যেকে তিন হবে এই যে এরা নিজেদের মধ্যে লড়াই করে মরছে এটা লড়াইটা শুধু হচ্ছে ভাগ বটরাল লড়াই আদর্শের লড়াই নয় এটা